This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lalagola থানার তারানগরে পদ্মা নদীর ভাঙনে গত রাতেই প্রায় ১৩টি বাড়ি নদীতে বিলীন হয়েছে। আতঙ্কিত লোকজন কিছু আসবাবপত্র সরিয়ে নিয়ে অন্যত্র সরে গেছে। এলাকার মানুষ সারা রাত এক প্রকার বিনিদ্র রাত কাটায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে লালগোলা থানার পুলিশ। জানা গেছে, কয়েক বছর ধরে লালগোলার তারানগরে পদ্মা ভাঙন চলছে, যা এই বছর আরো ভয়াবহ রূপ নিয়েছে। বিঘে বিঘে জমি, গাছপালা, রাস্তা ও বাড়িঘর নদীতে বিলীন হচ্ছে।
আমি তো বলবো এই ভাঙনটা মারাত্মক, কখন কোন দিক থেকে হয়েছে আমরা টের পাচ্ছি না। মানুষ যদি তাও তো গতকালেরটা ৮টা নাগাদ হয়েছে, এর আগে ১২টা ১টাতে হয়েছে। রাত্রি না হয় তাও মানুষ টানতে টুনতে পারে বা সময় পায়, কিন্তু এই গতকালকার ভাঙনটা এমন মারাত্মক হয়েছে যে চাই যে মানুষ পড়ে মরে যায়।
ঘটেছিল।
আপনার প্রায় ১৫ সময়তে প্রথম চাপটা পড়ে ১৫টার সময়। আর আপনার সে চাপ পড়ার সঙ্গে সঙ্গে এই একটা চাপ পড়েছে, এটা বাড়িটা বাড়ি নিচেটা। তারপরে আপনার প্রায় পিছন দিকে যে চারটা বাড়ি ছিল ওই বাড়িটা আপনার প্রায় ১৪ বিঘা নিয়ে পড়েছে ওটা টোটাল। আর আপনার পরের পর বাড়িগুলো সব একসঙ্গে একবারে একই মানে নিমিষে সরে গেল, মানে টাইমই দেয়নি খুব যে কেউ কিছু সামান সরাবে, ওরকম টাইম পায়নি। আপনার ১৭টা বাড়ি পড়েছে, আর প্রায় এখনও আপনার ৮-৯টা বাড়ি দেখেন পুরো ঝুলছে ওগুলা বাড়িগুলো।